আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা pure cotton three piece, Ganga ব্র্যান্ডের নতুন ডিজাইন, খুবই সুন্দর। ওনারা ডিজিটাল প্রিন্টের ভিতর পেয়ে যাবেন, বডিটা খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই গঙ্গা কলম আসে আর শেষ হয়ে জায়গা, অনেকে চান দিতে পারি না, অনেকে চান দিতে পারি না। প্রত্যেকটা ড্রেসের সাথে যে এরকম গঙ্গা লেখা ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, খুবই সুন্দর। এটি কাপড় মাশাআল্লাহ খুবই ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন। সেলোয়ারের কাপড় ম্যাচিং করে দেওয়া আছে, এখানে অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। এখানে পাইপ দেওয়া আছে, আপনার হাতাতে ডিজাইন করতে পারবেন, সেলোয়ারের ডিজাইন করতে পারবেন। প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা, প্রাইস মাত্র নয়শো টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র নয়শো টাকা। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক হাতে পাইলে একবারে খুশি হয়ে যাবেন, একটাই কথা বলে দিলাম। আর দেখার মতো ড্রেস দেখেন, এই যে এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস মাত্র নয়শো টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, এক কথা অসাধারণ কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আপনারা অনেক দিন পরতে পারবেন, কাপড় নষ্ট হইব না। এটা কাপড়, এটা হলো এক ধরনের শাটন বডি, যেমন ধরেন আমি এই পাঞ্জাবিটা পরছি সেম কাপড়ের, সেম কাপড়, এগুলো কাপড় দামি কাপড়। প্রাইস মাত্র নয়শো টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র নয়শো টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ওড়নাগুলা সবচেয়ে বেশি সুন্দর, দেখেন দেখার মতো। তাড়াতাড়ি নিয়ে নেবেন, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মিনিমাম চার ডিজাইনের থেকে চারটা নিতে পারবেন। শুধু এই আইটেমে যে চারটা নিতে হবে তা না, আপনারা আমার ভিডিও থেকে চার ডিজাইনের চার রকমের চার আইটেমের থ্রি পিস নিলেই হোলসেল প্রাইস। আর যারা এক পিস দুই পিস বেশি, এক পিস দুই পিস নেবেন অবশ্যই একশো টাকা করে বেশি দিতে হবে। এক পিস দুই পিস যারা নেবেন অবশ্যই একশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, কাপড় এক কথা অসাধারণ, অসাধারণ কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র নয়শো টাকা গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। ওনার ডিজাইন অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওনার ডিজিটাল প্রিন্ট করা, মাত্র নয়শো টাকা। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ক্যাটালগ, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। প্রাইস মাত্র নয়শো হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর ডিজাইন, এখানে পায়ের দেওয়া আছে, এটা আপনার হাতাতে সালোয়ার ডিজাইন করতে পারবেন। আর যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে। দেখেন খুবই সুন্দর, মাত্র নয়শো, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস দেখার মতো। দেখেন ওনার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা নিতে চান তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ব্যতিক্রম একটা প্রিন্ট। দেখেন এইসব থ্রি পিস বানাইলে খুবই সুন্দর দেখা যাবে। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো, কাপড় কোয়ালিটি খুবই ভালো কাপড়, অনেক দিন ইউজ করতে পারবেন। মাত্র নয়শো হোলসেল প্রাইস। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তো অনেক রানিং, এটা আসে আমাদের শেষ হয়ে যায়, এটা ভাইরাল পুরা, এটা অনেক ভাইরাল। চান দিতে পারি না, আবার স্টক এসে নিয়ে নেবেন। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। দেখেন এটা কলম ডিজাইনটা দেখছেন কত সুন্দর, এই কাজটা সম্পূর্ণ এই যে এখানে থাকবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র নয়শো, গঙ্গা ব্র্যান্ডের ডিজাইন, গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। ওনার ডিজাইন দেখেন কত সুন্দর। এইসব থ্রি পিস যদি আপনারা বানায় পরেন সবাই কেবল দুই হাজার পঁচিশশো টাকার থ্রি পিস, এত সুন্দর। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, মাত্র নয়শো টাকা গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন ডিজাইন অনেক সুন্দর, এটা গলায় কাজ করা দেওয়া আছে প্যানেল, এমনকি এটা নিচেও এমব্রয়ডারি করে দেওয়া আছে। যে দেখেন এটা নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কত সুন্দর, মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস। গঙ্গা ব্র্যান্ডের নতুন ডিজাইন থ্রি পিস, মাত্র নয়শো টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো গ্রামে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশটটা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান সপ্তাহে ছয় দিন খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে, সকাল নয়টা থেকে রাত্রে আটটা পর্যন্ত। যারা নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে যারা নেবেন। আর যারা দোকানে আসবেন দেখে নেবেন। আসসালামু আলাইকুম।